বাংলার বিভিন্ন মনীষী তথা বিপ্লবীদের প্রতিকৃতিতে মাল্যদান করে এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে বছরের প্রথম দিনে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করল খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের নেতৃত্বে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই দিনটি বিশেষ মর্যাদার সঙ্গে পালন করা হয়। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ও ইংরাজি বছরের প্রথম দিন উপলক্ষে উৎসাহিত সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাও। দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী দিন নিয়ে দলকে আরও শক্তিশালী এবং মজবুত করার আহ্বান জানিয়ে বার্তা দিলেন নেতৃত্ব। খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ শাখা সংগঠনের নেতৃত্ব এবং কর্মীরা উপস্থিত হন এদিনের এই বিশেষ অনুষ্ঠানে। এছাড়াও এদিন কেক কেটে শিশুদের মধ্যে তা বিতরণ করে আজকের দিনটি বিশেষভাবে পালন করা হলো। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আজ, আর সেই উপলক্ষেই নানান অনুষ্ঠান রয়েছে দিনভর। খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের নেতৃত্বে এদিনের অনুষ্ঠানকে ঘিরে ভিড় তৃণমূল কর্মী সমর্থকদের। এদিন উপস্থিত ছিলেন খণ্ডঘোষের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু পাল, শিক্ষক নেতা তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ মোহাম্মদ অনাবিল ইসলাম এবং এসসি এসটি সেলের জেলার সম্পাদক শেখ কালাম সহ আরও অন্যান্যরা।
দেখুন, আজকে আমাদের একদিকে যেমন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আরেকদিকে আমাদের ইংরাজি নববর্ষের প্রথম দিন। দুটো দিনই খুব গুরুত্বপূর্ণ। আমাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের দলের আজকে জন্মদিন, এবং এই দলের শুধু জন্মদিন বললে ভুল হবে, এটাও আমাদের একটা মানে স্বাধীনতা দিবসের দিনও আমরা মনে করি। কারণ যে জগদ্দল পাহাড়টাকে মানুষের ওপর অত্যাচার করতো যে একটা দল, সিপিএমের দল যেটা অত্যাচার করতো, সেই দলের বিরুদ্ধে লড়াই করতে নেমেছিলেন আমাদের বিশ্বজয়ী নেত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি 1998 সালে কিছু সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে আজকে দল গঠন করে আজকে এই জগদ্দল পাহাড়ের বিরুদ্ধে, হারমাদদের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিলেন। তাই আমাদের কাছে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকে পালন করলাম, আমাদের জন্মদিবস পালন করলাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের। আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় আছে, সেই কার্যালয়ে আমরা আজকে এই দিনটাকে পালন করছি এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা যেমন অফিসকে সাজিয়েছি, আমাদের মন্দির এটা এমন আমরা মনে করি, আমাদের কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে আমাদের দলের নামে যেমন আমাদের বাড়ির বাচ্চাদের জন্মদিনে কেক কাটি, আমরাও আমাদের দলের জন্মদিনে আমরা কেক কেটেছি, সেই সঙ্গে বেলুন দিয়ে ফুল দিয়ে পুরো অফিসকে সাজিয়েছি। এবং আমাদের বিকালের দিকে অনুষ্ঠান আছে। এই এলাকার যারা কচিকাঁচা বাচ্চা, যারা কোনোদিনই মঞ্চ পায় না, অনেক প্রতিভা আছে, সেই সব বাচ্চাদেরকে নিয়ে আমরা তাদের নাচ গান আবৃত্তি এগুলো আমাদের সঙ্গে থাকবে। সেই সঙ্গে আমরা কিছু বস্ত্র বিতরণ করি, শীতের বস্ত্র কিছু বিতরণ করি, সেটা আমরা কোনোদিনই হাইলাইট করি না বা কোনো ক্যামেরাম্যানকে ক্যামেরা করতে দিই না। আমরা রাতের অন্ধকারে তাদের হাতে তুলে দিই। প্রায় হাজার দুয়েক মানুষ এখানে থাকেন, তাদের হাতে কিন্তু আমরা প্রত্যেকবারই আমরা তুলে দিই এই জায়গাটায়। এইভাবেই আমাদের এই দিনটা পালন হচ্ছে। এবং আরও আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব, আগামী এক বছর যেন প্রত্যেকটা মানুষ সুস্থ থাকেন, ভালো থাকেন, পরিবারকে নিয়ে সুস্থ থাকেন, সকলে মিলে যেন আনন্দ উৎসব করে নিজেদের এক বছর যেন কেটে যায়, আবার যেন আগামী নতুন বছরের মুখ যেন সবাই দেখতে পায়। এবছরে যারা দেখলেন তারাও যেন আগামী বছরে তাদের মুখগুলো আমরা যেন দেখতে পাই, এটাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি।